আমার নামের শেষে অমুকের নাম লাগাতে হবে, আমার নামের শেষে এইভাবে করে নাম লাগাতে হবে, অমুক পুরী অমুক নগরী, এটা সেটা অনেক কিছু লাগাতে হয়। ভাই, এটা নিয়েও মানুষ কথা বলে। এবং আমরা আর কি করি, অমুককে নকল করি, তার টুপি, তার কিভাবে সে কথা বলে, কথা বলার স্টাইল, তার কণ্ঠ, ভাই এগুলোর প্রয়োজন নেই। আপনি নকল করেন আল্লাহকে, ইত্তেবা করেন আল্লাহকে, আল্লাহ রসুলকে ইত্তেবা করেন, রসুলের সুরত সিরত গ্রহণ করেন, সুন্নাহকে অনুসরণ করেন, এবং আপনি আপনার মতো করে কথা বলেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ময়দানে নসিহত, ওয়াজের ময়দান। আমরা জানি বাংলাদেশের মাটি খুবই উর্বর, বাংলাদেশের মানুষ অনেক ধার্মিক। তারা আজকে আমাদের জন্য মঞ্চ তৈরি করে, স্টেজ তৈরি করে ওয়াজের জন্য, নসিহার জন্য। এটা অন্য দেশে না দেখা গেলেও বা কম, আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশে অনেক বেশি। এটা আমাদের জন্য বড় একটি রহমত এবং আল্লাহ রাব্বুল আলামিনের একটি দান। এটাকে আমরা নেয়ামত মনে করে অবশ্যই কাজে লাগাবো। এই নেয়ামতকে আমরা কিছুতেই খোয়াতে দেব না। এই নেয়ামতের সঠিক ব্যবহার আমরা করব, অবশ্যই করব। এবং আমরা এটাও জানি বর্তমান সময় এআই এর সময়, আপডেট সময়, এবং এই সময়ের মধ্যে যদি আমরা কোনো উল্টাপাল্টা করি তাহলে মানুষের হাতে হাতে চলে যাচ্ছে আমাদের কথা, আমাদের কাজ। আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যারা এই ময়দানের মধ্যে আমরা কাজ করি, এটা আমার রসুলের আমানত, এটা আমার দ্বীনের আমানত, এটা আমার রবের আমানত। এই আমানতকে আমরা সুন্দরভাবে রক্ষা করব। এই আমানতকে আমানত হিসেবেই আমরা কাজে লাগাবো, যেন আমার কোনো কর্মকাণ্ডে, কথাবার্তায় এর ক্ষতি না হয়। এদিকে আমরা সর্বোচ্চ লক্ষ্য রাখব। আজকে ময়দানে নসিহাতের মধ্যে প্রবলেম কি, আমরা আজকে দুই একটা প্রবলেম নিয়ে আলোচনা করব, কথা নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রবলেম হচ্ছে যে আমরা আজকে এই ময়দানে অনেক বেশি কিচ্ছা কাহিনী, বানোয়াট, অনেক এমন উদ্ভট কথা বলি যেগুলোর অস্তিত্ব কোরআন হাদিসের মধ্যে আমরা খুঁজে পাই না। এই কথার মাধ্যমে আমরা অনেক দূরে চলে যাচ্ছি, দিনের অনেক ক্ষতি করে ফেলতেছি। আমরা জানি এই মুহূর্তে আমাদের আহলুল হাদিস ভাইদের ফ্যান ফলোয়ার অনেক বেশি, সিভিল সোসাইটি অনেক বেশি তাদের অনুসরণ করে। কেন জানেন? আমরা যখন কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেলাম এই ময়দানের মধ্যে, তখন তারা কোরআন সুন্নাহ নিয়ে মানুষের সামনে আসলো। ভুল না সঠিক এটা পরের বিষয়, এবং মানুষ তাদেরকে সাদরে গ্রহণ করে নিল। এটা আমাদের কমতি, এর জবাব আমাদেরকে আল্লাহর কাছে দেয়া লাগবে, আল্লাহর কাছে দিতে হবে অবশ্যই। এবং দ্বিতীয় যে সমস্যাটা, এই ময়দানকে আমরা দোষ, শেকায়েত, গীবত চর্চার একটা ময়দান বানিয়ে ফেলছি। আজকে আমার একটা ভাই ভুল করবে বা সে ভুল করে, আমরা নিয়ম মাফিক কোরআন সুন্নাহর আলোকে তার ভুল শুধরাবো। হ্যাঁ, আপনি এটা বলবেন যে সে মিডিয়ার মধ্যে জনগণের সামনে কথা বলেছে, ভুল করেছে, আমরাও তাকে মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে তার ভুল ধরব। বিগত 52 বছরে ভুল ধরেছেন, ফায়দা কি হয়েছে, উপকার কি হয়েছে? কাউকে নিবৃত্ত করতে পেরেছেন, বিরত রাখতে পেরেছেন? আমাদের তাহিরি, এনায়েতুল্লাহ আব্বাসী, গিয়াসউদ্দিন তাহিরিকে, আলাউদ্দিন জিহাদিকে, কাদেরিকে, এছাড়াও মাওলানা তারেক মনোয়ার সহ বিভিন্ন ঘরানার মানুষ যারা ভুল করে বিভিন্ন সময়, তাদেরকে বিরত রাখতে পেরেছেন? পারেননি তো। তার মানে এইভাবে ভুল ধরাটা এটা নিয়মের বহির্ভূত একটি কাজ। এটা কোরআনের মজলিস, এটা শরীয়তের আমানত। এই জায়গার মধ্যে আপনাকে শরীয়ত নিয়েই চলতে হবে। তাদের ভুল প্রথমে পার্সোনালি ইন্ডিভিজুয়ালভাবে তাদেরকে ডাকেন, বা আপনি যান গিয়ে কথা বলেন। একবার, দুইবার, তিনবার যদি না আসে, জমহুর একসাথে হন, জম্মে গাফির একসাথে হন, একসাথে হয়ে তারপর তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করেন যে তারা আসতেছে না। যেমনটা আমরা মাওলানা সাদ সাহেবের ব্যাপারে করেছিলাম, যে ওনাকে একবার নয় একাধিকবার আমরা তাকে বুঝিয়েছি, যখন না বুঝে তখন জনগণকে বলেছি, আওয়ামুন নাসকে বলেছি, আপনারা বিরত থাকেন, এই লোকটার মধ্যে সমস্যা। ঠিক এভাবে আমরা কাজ করব। আমরা এখন যদি দোষ চর্চা করি, মানুষজন কি বলে জানেন? যে তাদের মধ্যে মিল নেই, তারা একজন আরেকজনকে দেখতে পারে না, তারা ভুল মেসেজ দেয় মানুষকে, এবং সে এটা বলে, উমুকে সেটা বলে, আমি কোনটা মানব? জনগণ ডিপ্রেশনে পড়ে যায় আজকে আমাদের জন্য। ভাই, এটা যেন না হয়। এভাবে আজকে মানুষের হাতে হাতে মুখে মুখে চলে যাচ্ছে। আমরা এই ময়দানকে নষ্ট হতে দেব না। এই ময়দান আমানত। আপনারা কোরআন সুন্নাহমুখী হন। 3 নম্বর যে প্রবলেম, যে আমরা মানুষকে অনেক বেশি নকল করি। আমার নামের শেষে অমুকের নাম লাগাতে হবে, আমার নামের শেষে এইভাবে করে নাম লাগাতে হবে, অমুক পুরী অমুক নগরী, এটা সেটা অনেক কিছু লাগাতে হয়। ভাই, এটা নিয়েও মানুষ কথা বলে। আপনার পরিচয়, আপনি আল্লাহর সৈনিক, আপনি একজন দাঈ, আপনি আল্লাহর জন্য কথা বলবেন, কাজ করবেন, আল্লাহ আপনাকে অবশ্যই কবুল করবে। কিছুই লাগবে না, কিছুই লাগবে না। আল্লাহর জন্য কথা বলেন, আল্লাহর জন্য কাজ করেন, এটাকে আমানত মনে করেন, আমানতকে রক্ষা করেন, হেফাজত করেন, অবশ্যই আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করবে। এবং আমরা আর কি করি, অমুককে নকল করি, তার টুপি, তার কিভাবে সে কথা বলে, কথা বলার স্টাইল, তার কণ্ঠ, ভাই এগুলোর প্রয়োজন নেই। আপনি নকল করেন আল্লাহকে, ইত্তেবা করেন আল্লাহকে, আল্লাহ রসুলকে ইত্তেবা করেন, রসুলের সুরত সিরত গ্রহণ করেন, সুন্নাহকে অনুসরণ করেন, এবং আপনি আপনার মতো করে কথা বলেন, ধরন নেন মানুষ থেকে। যেমন বর্তমান সময়ে আমরা জানি আমাদের মাওলানা আরিফ বিন হাবিব সাহেব হুজুর, উনি কথা বলছেন কোরআন সুন্নাহ থেকে, দলিল ভিত্তিক রেফারেন্স দিয়ে আলোচনা করতেছেন। আমি বলবো আজকে যারা আপনারা আলোচনা করছেন তাহকিকের সাথে ওনার মতো কথা বলেন, ওনাকে অনুসরণ করেন এই দিকটা, যে উনি যেইভাবে দলিল দিচ্ছেন, রেফারেন্স দিচ্ছেন, কোরআন সুন্নাহ থেকে কথা বলছেন, বানোয়াট কিচ্ছা কাহিনী এড়িয়ে চলছেন, আমিও ওইভাবে কাজ করব।
তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবে এবং অচিরেই আমার দেশের প্রেক্ষাপট চেঞ্জ হবে। এই ময়দানে আপনাদের মাধ্যমে লাখো মানুষ দিন পাবে, হেদায়েত পাবে। আজকে লাখো মানুষ বিমুখ হচ্ছে, বিভ্রান্ত হচ্ছে, যে মানুষ উদ্ভ্রান্তের নিয়ে ছুটছে যে আমরা কারটা মানব, সে এটা বলে, আরেকজন সেটা বলে, মানুষ সঠিক পথ খুঁজে পাচ্ছে না। আওয়ামুন নাসকে ভাই বিভ্রান্ত করবেন না। আমি আল্লাহর জন্য আপনার পায়ে ধরে কথাগুলো বলতেছি। আজকে আমাদের টেন্ডেন্সি খারাপ হয়ে গেছে। আমরা মানুষকে ভাইরাল হওয়ার জন্য কথা বলি, আমরা মানুষকে নকল করি, যেই সাইটগুলো শরীয়তসম্মত না ওই সাইট আমরা নকল করি। ভাই একজনের ভালোটা নেন, মাওলানা আরিফ বিন হাবিব সাহেবকে অনুসরণ করেন, ওনার রেফারেন্স অনুসরণ করেন, ওনার কোরআন সুন্নাহ থেকে আলোচনা অনুসরণ করেন, ওনার তাফসির অনুসরণ করেন, আপনি কামিয়াব হবেন, সফল হবেন। আপনার মাধ্যমে আমার দেশ ও জাতি আলো পাবে। এভাবে আপনারা কাজ করেন। এই ময়দানকে অবশ্যই ধ্বংস করবেন না, অবশ্যই না। আজকে এই ময়দানকে আমরা নাটকের মঞ্চ তৈরি করেছি। মাসরাহি একজন নাট্যকার যেভাবে কাজ করে আমরা ওইভাবে কাজ করতেছি। ভাই এটা আমানত, মানুষ আপনাকে নিয়েছে, আপনাকে সম্মান করে কোরআন হাদিসের মাধ্যমে, কোরআন হাদিসের কারণে। আপনি কি ওইখানে নাটক শুরু করেছেন? ওই অধিকার কে দিয়েছে? আরেকজনের দোষ ধরতেছেন, কে দিয়েছে? রাজনৈতিক আলোচনা করবেন? নো, প্রয়োজন নেই। ওইগুলোর প্রেক্ষাপট, ওইগুলোর মঞ্চ ভিন্ন। এই মঞ্চ শুধু নসিহাতের মঞ্চ, কোরআন সুন্নাহ থেকে নসিহা হবে, অন্য কোনো জায়গা থেকে না। এবং মানুষ সঠিক দিন পাবে। ওই চিন্তা চেতনা মনোবল নিয়ে আপনারা কথা বলেন, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকের মাধ্যমে আমার দেশের প্রেক্ষাপট, ইতিহাস চেঞ্জ হবে। এক মাওলানা আরিফ বিন হাবিব সাহেব ইতিহাস চেঞ্জ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা ওনার জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন সুস্থ রাখেন এবং আমরণ এভাবে মানুষকে, জাতিকে যেন সঠিক দিন উপহার দিতে পারেন। আজকে আমরা জানি আমাদের মাওলানা আরিফ জব্বার কাসিমি, মাওলানা ইউসুফ বিন ইকবাল সহ আর অনেকেই আছেন যারা ওনাকে অনুসরণ করতেছেন। আপনারা তাদের মতো হয়ে কাজ করেন, তাদের মতো হয়ে বানোয়াট কথা এড়িয়ে চলেন। ভাই আল্লাহর কাছে তো আপনার জবাব দেওয়া লাগবে। আল্লাহ যখন বলবে কুল হাতু বুরহানাকুম, ও মিয়া তুমি কথা বলেছিলে হাজারো মানুষের সামনে দিনকে নিয়ে, তুমি তোমার দলিলটা নিয়ে আসো তো, তখন আমি কি বলবো? একজন মানুষকে আমি হুট করে বলে ফেললাম সে ইহুদি খ্রিস্টানের দালাল বা সে উমুক এটা সেটা, আমার কাছে প্রয়োজন মতো দলিল নেই, আমি আল্লাহর কাছে কি জবাব দেব তখন? বা আমি এমন কথা বললাম যেই কথা কোরআন হাদিসের মধ্যে কোনো ভিত্তি নেই, আমার প্রত্যেকটা কথা তো আল্লাহ জবাব নেবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, স্মরণ করো ওই দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে প্রত্যেকটা নিয়ামত প্রসঙ্গে জিজ্ঞাসা করবে, তখন আমি আল্লাহর সামনে কি বলবো? মা কিলি ইনদাল্লাহ, আমার কি জবাব হবে আল্লাহর কাছে?
আমাকে আল্লাহকে ভয় করতে হবে। ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ। আল্লাহকে ভয় করে ময়দানে নসিহতকে অবশ্যই আমরা হেফাজত করব, এর আমানতকে রক্ষা করব। এবং বাংলাদেশে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত দিয়েছেন, এই রহমত কিয়ামত পর্যন্ত, হাত্তাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমরা রক্ষা করব। আমরা কোরআন সুন্নাহ থেকে সমস্ত কাজ এড়িয়ে শুধু কোরআন সুন্নাহ ভিত্তিক আমরা আলোচনা করব এবং ওই আলোচনা হবে আকাবিরিন আসলাফদের নমুনা অনুযায়ী, দেওবন্দি ওদের নমুনা অনুযায়ী আমাদের আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমাদের সকলকে কবুল করেন, সকলকে হেদায়েত দেন, আমানত রক্ষা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।